আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেডিমেড এই সকল পিলার ডিজাইনগুলো আপনার বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করবে। আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করতে সরাসরি ঢাকা উত্তরাতে এসে নিতে পারেন। একান্ত সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জেলাতে আমরা ডিজাইনগুলো দিয়ে থাকি। এগুলো কাটিং করা ডিজাইন, যাদের পিলার করা হয়ে যায় তারা কাটিং করা ডিজাইনগুলো নিয়ে খুব সহজেই ইনস্টলমেন্ট করতে পারবেন। ইনস্টল করতে প্রয়োজন হলে আমাদের সহযোগিতা নিতে পারবেন, আমরা আপনাদেরকে যাবতীয় পরামর্শ দিতে পারবো। প্রয়োজন হলে আমরা সেটিং করে দিব আপনার বাড়িতে। আপনাদেরকে ফোন করতে পারেন zero nine two three three one eight one one five. সরাসরি এসেও ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারবেন। যাদের পিলার করা হয়ে গেছে তাদের সকল কাটিং ডিজাইন, আর যাদের পিলার এখনও করা হয়নি তারা এক পার্ট রাউন্ড ডিজাইনগুলো নিয়ে সরাসরি সৌন্দর্য বাড়াতে পারেন আপনার পিলারগুলো। বাড়ির সৌন্দর্য পিলার, আর পিলারের সৌন্দর্য বাড়লে আপনার বাড়ির সৌন্দর্য অবশ্যই বাড়বে আলহামদুলিল্লাহ। আপনারা এই সকল সুন্দর সুন্দর ডিজাইনগুলো সংগ্রহ করতে আমাদেরকে ফোন করুন। ডিজাইনগুলোর শার্পনেস এবং হার্ডনেস যথেষ্ট।